রিকশা তিন চাকার দূষণমুক্ত বাহন। সভ্যতা বদলেছে, আধুনিক হয়েছে নগর জীবন, তবুও মানবচালিত এই বাহনের ঐতিহ্য আর প্রয়োজন কিন্তু এতটুকু ফুরোয়নি। এরই মধ্যে বিশ্বের সবচাইতে বেশি রিকশার শহর হিসেবে ঢাকার নাম উঠেছে গিনেস বুকে।
কিন্তু রাজধানীতে দিন দিন রিকশা বাড়লেও কমে যাচ্ছে এর চলাচলের সুযোগ। নগর পরিকল্পনাবিদরা বলছেন, রিকশা নয় বরং প্রাইভেট কারও অপরিকল্পিত যাতায়াত ব্যবস্থায় যানজটের মূল কারণ। খান আল মামুনের ছবিতে মাকসুদুন নবীর রিপোর্ট।
রিকশার শহর ঢাকা। সহজ কথায় তিন চাকার এই বাহনের প্রধান তিন বৈশিষ্ট্য হল এটি পরিবেশ বান্ধব, সাশ্রয়ী আর রুটি রুজির উৎসও বটে। জনবহুল এই শহরে আজ পর্যন্ত নিম্ন মধ্যবিত্তের হাতের কাছের বাহন বলতে তেমন কোনো সহজ বিকল্প গড়ে ওঠেনি, তাই এর উপর এখনও অনেকটাই নির্ভরশীল নাগরিক জীবন।
রিক্সা উঠাইলে তো আমরা সাময়িক একটা অসুবিধা পাবো। রিক্সা যদি উঠাই দিতে হয় তাহলে তার বিকল্প একটা আমাদের জন্য ব্যবস্থা করে দিলেই হয়তো সেটা আমাদের জন্য ভালো হবে।
যারা রিক্সা চালায় হ্যাঁ চলতে হইব না, এমন আছে এমনও মানুষ আছে যারা মনে করেন রিক্সা ছাড়া চলতে পারে না।
বিশ্বের নব্বইটিরও বেশি বড় শহরে চলে রিকশা। গোটা পৃথিবীতে রিকশার সংখ্যা যখন পঞ্চাশ লাখ, তখন শুধু ঢাকাতেই চলে প্রায় পাঁচ লাখ। সবচেয়ে বেশি রিকশার শহর হিসেবে তাই ঢাকার নাম উঠে এসেছে দু হাজার পনেরো সালের গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে। আর দীর্ঘদিন ধরে যারা রিকশার ইতিবাচক দিক নিয়ে লেখালেখি করছেন তাদের মধ্যে একজন সাইফুল আলম শোভন।
অফিস কথা বলি এবং আমরা ঢাকার বিভিন্ন প্রতিষ্ঠান যারা রিক্সা নিয়ে কাজ করে, যেমন সিটি, বাংলাদেশের প্রায় পাঁচ হাজার কোটি টাকার জ্বালানি সাশ্রয় করে প্রতি বছর রিক্সা।
গিনেস বুক কর্তৃপক্ষ তার কাছেই তথ্য উপাত্ত চেয়েছিল। আচ্ছা।
এছাড়া দশ হাজার কোটি টাকার পরিবেশের ক্ষতি থেকে আমাদের রক্ষা করে এই রিক্সা।
রেকর্ড যত বড়ই হোক, বাস্তবতা ভিন্ন। ধীরগতির বাহন আর যানজটের কারণ এই বিবেচনায় ঢাকায় রিকশা চলাচলের সুযোগ ক্রমেই সংকুচিত করা হচ্ছে। অথচ পরিসংখ্যান বলছে ঢাকার ছিয়াত্তর ভাগ যাতায়াতই হয় স্বল্প দূরত্বের, অর্থাৎ দেড় থেকে দুই কিলোমিটারের মধ্যে।
প্রেস ক্লাবের, তারপরে মনে করেন বেলি রোডের এদিকে যাইতে দে না, ভিআইপি রোডে যাইতে দে না রিক্সা।
Dhaka urban transport network development study অনুযায়ী রাজধানীর মোট যাতায়াতের আটত্রিশ দশমিক সাত শতাংশই হয় রিকশায়, আঠাশ শতাংশ বাসে, বিশ শতাংশ পায়ে হেঁটে এবং চোদ্দ ভাগ যাতায়াত হয় ব্যক্তিগত গাড়ি ও অন্যান্য মাধ্যমে। এক্ষেত্রে ব্যক্তিগত গাড়ি আছে মাত্র দুই থেকে পাঁচ ভাগ মানুষের।
Dhaka urban transport plan one, two আর স্ট্র্যাটেজিক ট্রান্সপোর্ট প্ল্যান, এই কোনো এই কোনো পরিকল্পনায় আপনি পাবেন না যে যারা ট্রান্সপোর্ট প্ল্যানার, আরবান প্ল্যানার, তারা ঢাকা থেকে রিক্সা উঠায় দেওয়াকে কোনো সমাধান হিসেবে বলেছে। এবং ঢাকার রাস্তায় যে জ্যাম তৈরি হয়েছে সেটা ব্যক্তিগত গাড়ির কারণে। এটা আসলে রিক্সাকে আলাদাভাবে শৃঙ্খলা আনার কিছু নাই। মাত্র দুই শতাংশ লোকের কাছে যে যানবাহন আছে তার দ্বারা ঢাকার নিরানব্বই শতাংশ রাস্তা অকুপাইড। তাহলে আমাকে শৃঙ্খলা আনতে হলে আসলে ওকে আগে আনতে হবে।
একবার ভাবুন তো, রিকশা ছাড়া ঢাকাটা কেমন হবে? একটি বেসরকারি সংস্থার হিসাব বলছে ঢাকায় প্রতিদিন অন্তত পঁচাশি লাখ ট্রিপ হয় শুধুমাত্র রিকশাতেই। অথচ বিভিন্ন সময় প্রশাসনের পক্ষ থেকে ঢাকার বিভিন্ন রাস্তাঘাট থেকে রিকশা একেবারে তুলে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়। নগর পরিকল্পনাবিদরা বলছেন এই সমস্ত উদ্যোগ নেওয়ার আগে এটা ভাবা হয় না যে এই বিপুল জনগোষ্ঠী কিভাবে যাতায়াত করবে আর এর সাথে জড়িত মানুষগুলোর রুটি রুজির কী হবে। তাই তাদের মতে অর্থনীতি, পরিবেশ, জ্বালানি এবং মানুষের কর্মসংস্থানের বিষয়টি বিবেচনা করে রিকশাকে রেখেই কিভাবে নগরীর একটি সুন্দর যাতায়াত ব্যবস্থার পরিকল্পনা করা যায় সেটি নিয়ে ভাবাটাই যৌক্তিক। Maksudun Nabi, channel twenty four, Dhaka.
Rickshaw ছাড়া ঢাকা ভাবা একটু মুশকিল।